নোয়া ভাইয়ের মতন নির্লোভ নির্মোহ লোক আমরা কখনো দেখি নাই। এই নুরুন নবী ভাই সম্পর্কে আপনি যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, আমি সেক্টর কমান্ডার ফোরাম এবং একজন মুক্তিযোদ্ধা হিসেবে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানাই। এবং আমি আশা করব আপনার এই কুরুচিপূর্ণ বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করে ফরিদপুরবাসীর কাছে, বাঙ্গার সদরপুরবাসীর কাছে আপনি নিঃশর্ত ক্ষমা চাবেন। আরেকটা কথা বলি, আপনি ওই যে একটা কথা বললাম যে বাঘ দুই পদের আছে, সুন্দরবনের বাঘ হালুম করে যেটা ধরে বসে, আর একটা বাঘ আছে না কাগুইজা বাঘ, পোলাবারের সবুজ সাথে বই আছে না, ওই পাতায় দেখেন বিশাল বাঘ, কিন্তু কিছু করার নাই। আপনি তো নিক্সন এটা কাগজের বাঘ। আপনি 2022 সালে সদরপুরের প্রিয় মহিলা, মনে পড়ে কারণ অকথ্য ভাষায় তারে তুই তরকারি করে গালাগালি করছিলেন না, করেন নাই? পরে যখন এসিল্যান্ড সচিব সারা বাংলাদেশ ক্যাডার অ্যাসোসিয়েশন ইউনাইটেড হয়ে গেল, যেইটা যদি বিচার না হয় আমরা কলম বিরোধী করব, তড়ি ঘড়ি করে আপনি একটা স্টেটমেন্ট দিলেন, কসম আল্লাহ বিশ্বাস করেন স্যার আমি এইগুলা কই নেই, এডিট করছে, এডিট মানে নকল করছে, আর যেটা কইয়া সেটা হজম করার মানুষটা ইয়ে কমার চাকরি জন্য পোলা বানাচ্ছে নেতাগিরি করার জন্য। ভাগ্য ভালো যে বাঙ্গার মতন এক কুনার কনস্টিটিউন্সি এমপি হয়েছে। যাই হোক, হাসি ঠাট্টা যাই কিছু করি, আমি আজকে এই সভা থেকে একজন মুক্তিযোদ্ধা হিসেবে সেক্টর কমান্ডার ফোরাম আপনি জানেন যে মুক্তিযোদ্ধাদের নিয়ে গঠিত এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এই সমস্ত লোকজনদের নিয়ে গঠিত এই ফোরাম, এই সংগঠন। আমরা আশা করেছিলাম ইশতিয়াক আরিফ নয়া ভাই সম্বন্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের কারণে জেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য সহযোগী সংগঠন প্রতিবাদ করবে, কেন করাই বলতো। কিন্তু আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, আমরা মুক্তিযোদ্ধারা। আগে অতুল সরকার আমি ভুলে যাই ভাই, বয়স হয়ে গেছে, 90 গেছে গেছে প্রায়, সেঞ্চুরি করবো কিছুদিনের মধ্যে। যাই হোক, অতুল সরকারেও রাজাকার চাইয়া পরে রাতের অন্ধকারে ওনার ওই পাগলাতে চাইয়া কয় আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। এই তো বাঘের অবস্থা, এই তো বাঘের অবস্থা দেখলাম। আপনি পারছেন কার সাথে? কাজী জাফরুল্লাহর মতো একটা ভদ্রলোক, তার অকথ্য ভাষায় গালাগালি করার জন্য। আমাকে নেতা শামীম হকের একটা শালা বাইছে ধুয়ে যায় তাই পাটান খুলে হেলাবে, পাটান খুলে ফেলাবে। এত সহজ না। আর আরিফ পাইছেন ভদ্রলোক, ওর বাবা হচ্ছিল ভদ্রলোক, আরিফ ভদ্রলোক, যেটা মিষ্টি মিষ্টি আসে। আরিফের মধ্যে কিন্তু ক্রিমিনালি বুদ্ধি নাই। আর্মি আরিফ কিন্তু অত্যন্ত মার্জিত এবং ভদ্র ছেলে। পাইছিলেন আরিফের মধ্যে একটা ভদ্র ছেলে, তারে অকথ্য ভাষায় গেলেছে, নীলুর একটা গালাগালি দিয়ে যায়, মকসুদপুরে গালাগালি কত প্রকার আর কি কি আপনারা শুনেই দেবো একদিন, শুনে।
সাহেব, পরিশেষে আমি একটি কথা বলতে চাই, হাসি ঠাট্টা নয়। নেত্রী, আমাদের একটা পরিচয়, আমার বাপের নাম রফিক মাস্টার। আমার আর একটা পরিচয়, আমি একজন মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু শেখ মুজিব আমার জাতির পিতা, আমার জনক, জাতির জনক। আমরা রাজনীতি শিখেছি তার, আমরা রাজনীতি করি তার। পিতারাই আপনি আছেন, এখন রাজনীতি করি আপনার। আমি সেক্টর কমান্ডার ফ্রম থেকে আপনার কাছে নিক্সন চৌধুরী একজন সাংসদ হিসাবে, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আপনার মনোনীত, আকাশ থেকে ভাইসে আসে নাই, আপনি অনুমোদন দিয়ে তাকে বানাইছেন। তাকে আজে বাজে কথা বললে নেত্রী আমাদের লাগে, আপনার গায়ে গিয়ে পড়ে, সেটা পড়ে কিনা ভাই বলেন? আপনার কাছে বিচার দিলাম, নিক্সন চৌধুরীর লাগামটা টাইটা ধরে। তা যদি না হয় নেত্রী, আমরা কিন্তু আপনার বাড়িও গোপালগঞ্জ, আমিও গোপালগঞ্জ, আমরা কিন্তু যদি খেপে যাই একদিন কিন্তু নিক্সন চৌধুরীর ফরিদপুরে পাইলে বাটাম খুলে হেলাবো, পারলে আপনারা ফাঁসি দিয়ে, I don't bother, I don't care for that. ঠিক আছে আমার কথা?